গিয়ে দেখি যে ওই কবীর চবুতরাতে একটা নর্মদারই একটা ছোট অংশ ওখানে এসছে, এবং তার দিয়ে নিচ দিয়ে দুধ বেরোচ্ছে জল থেকে,
জলের তলা থেকে।
জলের তলা থেকে। তা রঞ্জিতবাবু বললেন যে আপনি ছবিটা নিয়ে আসুন তো, আর আমার এখানে আরও আজকে অনেক লোকজন আসবেন। তো আমি ছবিটা নিয়ে গেলাম। রঞ্জিতবাবু ওখান থেকে এই বাঙালি মাতাজিকে ফোন করা, যে মা এরকম একটা ঘটনা ঘটেছে। তো মা হঠাৎ বললেন, দেখো তো চুলগুলো উড়ু উড়ু কিনা, ঠিক ল্যাঙ্গুয়েজটাই ছিল। প্রকাশনার ক্ষেত্রে আমি পরিকল্পনা করিনি, প্রতিটা মুহূর্তে পরিকল্পনা আমাকে দিয়ে করিয়ে নেওয়া হচ্ছে।
তারা পেছন থেকেই প্রথমে লক্ষ্য করে, কারণ সূর্য হওয়ার মতো যে ক্ষমতাটা সেটা সূর্যর কিন্তু নিজস্ব নয়, সেটা দেয় সেই পরমাত্মা। ফলত আমি এখনও ওই সূর্য হওয়ার ক্ষমতাটা পাইনি, পরমাত্মার আশীর্বাদ এখনও পুরোপুরি আমার উপর বর্ষিত হয়নি, ইন the process আছে। হ্যাঁ, এই পরিমণ্ডলে বড় হয়ে উঠতে গেলে বহু সাধু সান্নিধ্য হয়েছে, তাদের আশীর্বাদ আছে, বা স্বাভাবিকভাবেই একটা ধার্মিক নয় স্পিরিচুয়াল বলাটা বেশি প্রয়োজনীয়, আধ্যাত্মিক একটা পরিমণ্ডলে বড় হওয়ার সূত্রে অনেকটাই আমি উন্মুক্ত ছিলাম সব ব্যাপারে, সব রকম চিন্তাধারার একটা সমষ্টি ছিল আমার বাড়িতে। এবং আপনারাও আশীর্বাদ করুন, ঈশ্বর আশীর্বাদ করুন যে পরবর্তীকালে হিন্দু ধর্মের সঙ্গে।
নমস্কার প্রিয় দর্শক, আমি sadhok aloukik rahasyo ইউটিউব চ্যানেলের চন্দন চক্রবর্তী আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি ভারতীয় অধ্যাত্ম জগতের প্রকাশনা বিভাগের একজন অন্যতম ব্যক্তিত্ব, যার প্রকাশনার ধারা বাংলা তথা ভারতীয় প্রকাশনা জগৎকে অত্যন্ত সমৃদ্ধ করে চলেছে বহুকাল ধরে। আজ আপনাদের সামনে আমি নিয়ে এসেছি গিরিজা লাইব্রেরির কর্ণধার মাননীয় শ্রী প্রশান্ত চক্রবর্তী মহাশয়কে। প্রশান্ত দা, আপনাকে sadhok aloukik rahasyo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
নমস্কার, নমস্কার।
আজ sadhok aloukik rahasyo ইউটিউব চ্যানেলে স্বয়ং প্রশান্ত দা আমাদের সাথে হাজির। অনেক কিছু প্রশান্ত দা থেকে জানার আছে।
অমরকণ্টকে প্রথমবার গিয়ে কবীর চবুতরায় যাব, তো গাড়ি ওখানে যখন দাঁড়িয়েছে কবুতরাতে গিয়ে, তখন হঠাৎ কে যেন বলল এই দুধ পড়া শুরু হয়েছে। আমার তো মনে হচ্ছে যে কোথায় যেন এটা পড়েছিলাম, কি ব্যাপার। গিয়ে দেখি যে ওই কবীর চবুতরাতে একটা নর্মদারই একটা ছোট অংশ ওখানে এসছে, এবং তার দিয়ে নিচ দিয়ে দুধ বেরোচ্ছে জল থেকে,
জলের তলা থেকে।
জলের তলা থেকে। আমি কোনো কিছু না এ করে ছবি তুলে নিলাম। তখন এই ডিজিটাল ক্যামেরা ছিল না, তার আগে কি একটা টিক ক্যামেরা ছিল না, সেই ক্যামেরা 20টা না 30টা করে ফিল্মে এ হতো, সেই ক্যামেরা।
হুম হুম। হ্যাঁ,
তা আমি গিয়ে বসে একটা ছবি তুলে নিলাম, তখন দুধ পড়ছে। তারপর ভাবছি যে আচ্ছা, শহুরে মন তো আমাদের,
অবিশ্বাসে ভরা।
অবিশ্বাসে ভরা, শহুরে লেখাপড়া জানা মানুষ,
হুম
বিশ্বাস করতেও কষ্ট হচ্ছিল। আমি নানান রকমভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি যে দুধটা কোত্থেকে বেরোচ্ছে, কোথায় যাচ্ছে, কিভাবে কি হচ্ছে, কোনো ক্লু পেলাম না। তো তারপর চলে এলাম। পরের বার আমি আবার গেলাম। ও, এই মেন ঘটনাটাই বলা হলো না। এইবার কলকাতায় এসেছি, ছবি প্রিন্ট করিয়েছি।
হুম।
এবার ছবি প্রিন্ট করিয়ে দেখি একটা অস্বাভাবিক ঘটনা। ওই জলের নিচে একজন সাধক দাঁড়িয়ে আছেন, সাদা পোশাক, সাদা চুল, হাতটা বুকের কাছে এই রকম করে দেওয়া, এবং তাতে একটা সাদা শিবলিঙ্গ। ছবিটা জলের তলা থেকে কি করে এলো?
কি করে আসলো?
আমি তো চমকে গেলাম। তো সঙ্গে সঙ্গে সে সময় আমার খুব কাছের মানুষ ছিলেন রঞ্জিত কুমার মজুমদার, উনি তো সিবিআই এর লোক।
হুম হুম।
আর সেদিনই সন্ধেবেলা রঞ্জিতবাবুর বাড়িতে আমার একটা ইনভাইটেশন ছিল। তা রঞ্জিতবাবু বললেন যে আপনি ছবিটা নিয়ে আসুন তো, আর আমার এখানে আরও আজকে অনেক লোকজন আসবেন। তো আমি ছবিটা নিয়ে গেলাম। রঞ্জিতবাবু ওখান থেকে এই বাঙালি মাতাজিকে ফোন করা, যে মা এরকম একটা ঘটনা ঘটেছে।
আচ্ছা।
তো মা হঠাৎ বললেন, দেখো তো চুলগুলো উড়ু উড়ু কিনা, ঠিক ল্যাঙ্গুয়েজটাই ছিল, দেখো তো চুলগুলো উড়ু উড়ু কিনা।
আচ্ছা,
আমি বললাম হ্যাঁ, উড়ু উড়ু মানে ফ্লাইং, হ্যাঁ, পাতা নয়।
পাতা নয়।
বললেন উনি বিশ্বামিত্র মুনি। আম যে বিশ্বামিত্র মুনি আমার ক্যামেরায়, তারপর ওটা কবীরের স্থান।
অত্যাশ্চর্য ঘটনা।
হ্যাঁ, তখন বললেন যে অ্যাকচুয়ালি ওটা ছিল হচ্ছে বিশ্বামিত্রের স্থান, পরবর্তীকালে কবীর ওখানে সাধনা করেন, তাই ওটা কবীরের স্থান হয়ে গেছে। এইবার মাতাজির মুখ থেকে মনে হয় খবরটা অমরকণ্টকে অনেকের কাছেই ছড়িয়েছিল, বা যাই হোক একটা কিছু হবে, অমরকণ্টকে আজও অনেকে এই ঘটনাটা জানেন, এবং আমার কাছে পরে ম্যানাস্ক্রিপ্ট যেসব আসতে লাগলো তাতে দেখছি এই ঘটনাটা। তখন আমি তাদেরকে বলছি যে এই ঘটনাটা আমার জীবনের ঘটনা, এবং এই ছবি আজকে আর নাম করতে চাই না, আমাদের ভারত সরকারের তখন 2 নম্বর ব্যক্তি, তিনিও দেখতে চেয়েছেন। আমার বাড়িতে পুলিশের ডিআইজি এসছেন, এসে ওই ছবি দেখেছেন।
হুম
তার মাধ্যমেই মনে হয় খবরটা গিয়েছিল কিনা জানি না। তো আমি অবশ্য ছবি বাইরে বের করিনি।
হুম
তারপরে অনেকেই এরকম লিখেছিলেন, আমার কাছে যে লেখাগুলো এসেছে সেগুলো বাদ দিয়েছি। তারপরে আমার একটা বই বেরিয়েছিল আমাদের কোম্পানি থেকে, সেই লেখক আমাকে বললেন যে আপনারই তো জীবনের ঘটনা, আপনার প্রকাশনা থেকেই বেরোচ্ছে, আমি কি এটা লিখবো? আর শুভমানস ঘোষ, বইটার নামটা অলৌকিক সাধনে মনে হয়। তো তারপর আমি তাতে আমার ওই ছবিটাও দিয়েছিলাম ছেপে, এখনও বইটা বাজারে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শোভামানস ঘোষের অলৌকিক সাধন। যাই হোক, আপনার কাছ থেকে এটা তো শুনলাম, আপনার প্রকাশনা সংস্থার যাত্রা কিভাবে শুরু হলো, আপনি কিভাবে এর মধ্যে সম্পৃক্ত হলেন এবং এমন কিছু ঘটনা আজ প্রশান্ত দা আপনি আমাদের এই পডকাস্ট ভিডিওটিতে বা শেয়ার করলেন, যেটা আমরা অত্যন্ত সমৃদ্ধ হলাম। এরপরে আপনার পরবর্তীকালে প্রিয় দর্শক, প্রশান্ত দার সুযোগ্য উত্তরাধিকারী প্রাঞ্জল আজ বাবার সাথে এসছে। তা প্রাঞ্জলও এই স্টুডিওর মধ্যে উপস্থিত রয়েছে এবং বাবাকে বিভিন্ন রকমভাবে ধরিয়ে দিচ্ছে কোথায় কি কতটাকু কি বলতে হবে। তা প্রাঞ্জল পরবর্তীকালে হয়তো এই বিখ্যাত প্রকাশনা সংস্থাটির কর্ণধার রূপে, যোগ্য উত্তরসূরি রূপে তার কাজকর্ম এবং দায়িত্ব পালন শুরু করবে, শুরু করে দিয়েছে।
না, এখনই শুরু করে দিয়েছে। সঙ্গেও পিএইচডিটা করছে আর এটা শুরু করেছে, এবং পিএইচডি করেও চাকরি করবে, ওই সংস্থাই চালাবে, সেটাই এখনো পর্যন্ত ওর ইচ্ছে।
আচ্ছা আচ্ছা, বেশ, আচ্ছা,
এবার ঈশ্বরের কি ইচ্ছে জানি না।
না না, সে তো অবশ্যই। এবং ভারতীয় সনাতন ধর্ম বা সনাতন সংস্কৃতির যতগুলো ক্ষেত্র রয়েছে তার মধ্যে প্রকাশনা জগৎ এই বিষয়টিকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে সবচেয়ে বেশি। কারণ বই পড়ে বা অন্যের কাছ থেকে শুনে বর্তমানে আমাদের মাধ্যমে কিছু কথা মানুষের মধ্যে পৌঁছচ্ছে। আলটিমেট আমরা সবাই চেষ্টা করছি, সেটা প্রশান্ত দা যারা রয়েছেন তাদের মতো মানুষ, আমরা সেবা করার চেষ্টা করছি কিছুটা হলেও, যাতে ভারতীয় সনাতন ধর্ম এবং সংস্কৃতিকে আরও বেশি করে বিশ্বের দরবারে প্রিন্ট মিডিয়ার মাধ্যমে বা ডিজিটাল জগতের মাধ্যমে তুলে ধরা যায়। প্রশান্ত দা, এরপরে যেটা জানার যেটা বিষয় সেটা হলো যে পরবর্তীকালে আপনাদের পরিকল্পনাটা কি এই বিষয়টাকে নিয়ে?
ব্যাপার হচ্ছে, প্রকাশনার ক্ষেত্রে আমি পরিকল্পনা করিনি, প্রতিটা মুহূর্তে পরিকল্পনা আমাকে দিয়ে করিয়ে নেওয়া হচ্ছে। যেমন ধরুন সোমব্রত সরকার, আজকে আধ্যাত্মিক জগতের বিরাট লেখক এবং সাধক, তার বইগুলো, তার বিখ্যাত বিখ্যাত বইগুলো আমাদের কোম্পানি দিয়ে আসছে। এবছর সমব্রত সরকারের শুধু এই 25-এ 4খানা অলরেডি বেরিয়েছে, আরও মনে হয় 2খানা বেরোবে, কাজ চলছে, একটার কাজ চলছে আর একটা ম্যানুস্ক্রিপ্ট দেবেন, তো এগুলো বেরোচ্ছে, যোগাযোগ ঘটে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক একইভাবে আরেকটা ঘটনা বলি। বছর দুয়েক আগে আমার কাছে একজন হঠাৎ বললেন যে, দাদা নিমকরণী বাবার ওপর কোনো বই আছে? আমি নামটা প্রথম শুনি, নিমকরণী বাবা। আমি অনেক জায়গায় খোঁজ খবর পাই না, নেটে দেখলাম যে নিমকরণী বাবা বলে একজন বিখ্যাত সাধক ছিলেন, উনি নৈনিতালের কাছে ওনার মেইন আশ্রম, আর ওনার সমাধিটা হয়েছে বৃন্দাবনে।
আশ্রম
কেন জানি না আমার মন উত্তাল হয়ে উঠল ওই কর্মগুলো দেখব বলে। তো আমি প্রথমে নৈনিতালে যাওয়ার খুব চেষ্টা করলাম। আর আমি তো সারা ভারতবর্ষেই ঘুরে বেড়াই সমস্ত তীর্থস্থানেই, এটা আমার ঈশ্বরের পরম করুণা আশীর্বাদ। আমি প্রায় সমস্ত তীর্থস্থান ঘুরে বেরিয়েছি ভারতবর্ষের। তা আমি গেলে আমি, আমার স্ত্রী, আমার ছেলে যাই। তো এবার নৈনিতালে যাওয়া, নৈনিতালে এর আগেও বহুবার গেছি, এবার যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু নৈনিতালে যে জায়গাটায় আশ্রমটা, ওখানে আমার পক্ষে যাওয়াটা পুজোর সময় খুব টাফ ব্যাপার। শুনলাম যে বৃন্দাবনে ওনার সমাধি মন্দির আছে। ঠিক আছে, চলো বৃন্দাবনে। তা বৃন্দাবনে ওনার সমাধি মন্দিরে গেলাম, ভীষণ ভালো লাগলো, অসম্ভব কীর্তি। ওনার ইংরেজি হিন্দি বই আছে ওনার ওপরে, কিছু দেখলাম,
ইংরেজি এবং হিন্দিতেই বেশি,
হ্যাঁ, কিন্তু বাংলায় কোনো বই নেই।
একটাও নেই।
হ্যাঁ, বাংলার মানুষ জানে না যে যেভাবে বরফানি মহারাজকে কেউ জানতো না, এটা গিরিজা লাইব্রেরি জানিয়েছে বাংলায়।
হুম অবশ্যই অবশ্যই।
ঠিক যেভাবে বরদাচরণ মজুমদারকে সেভাবে মানুষ জানতো না, গিরিজা লাইব্রেরি জানিয়েছে, বা গিরিজা লাইব্রেরি মাধ্যম হয়েছে, জানিয়েছে বললে ভুল হবে, ঈশ্বরের করুণায় গিরিজা লাইব্রেরি মাধ্যম হয়েছে।
হুম মাধ্যম।
নিমকরোলি বাবার উপরে আমি তার আগে একজন লেখককে লিখতে দিয়েছিলাম, কিন্তু লেখাটা পড়ে আমার ভালো লাগলো না, দূরে ওই লেখা পাবলিশ করবো না। উনি কিছু যান্ত্রিকভাবে এ করেছেন, ইনফরমেশন দিয়েছেন, that is not book. তারপরে হঠাৎ ফেসবুকে একটা দুটো চারটে লাইন দেখলাম নিমকরোলি বাবার উপর, যে লিখেছে সে আমার পূর্ব পরিচিত, এই আধ্যাত্মিক জগতের, আমার ভাতৃস্থানীয়।
আচ্ছা।
আমি ফোন করলাম যে তোমার এই দু চার লাইন দেখলাম, আমার মনে হলো তোমার সে জীবনে লেখেনি, আমার মনে হলো তোমার হাতে লেখা আছে।
তুমি নিমকরলি বাবার ওপর লিখতে পারবে? বললো দাদা চেষ্টা করি। চেষ্টা করে দারুণ লিখেছে, দারুণ। ম্যানস্ক্রিপ্টটা দিয়েছে, এবার বইমেলায় বেরোবে।
বাহ, এটা খুব ভালো সংবাদ। বিশেষ করে নিমকরলি বাবুর ওপর একটা লাইভ আমি করেছিলাম এই চ্যানেলে, কিন্তু বিষয় হলো যে যেহেতু ইংরেজি থেকেই বেশিরভাগ বা হিন্দি থেকে, সেক্ষেত্রে কিছু ভাষাগত তফাৎ থেকে গেছে। তো আজকে প্রশান্তদার কাছ থেকে কথাটা শুনে আমার মন একদম ভরে গেছে। দর্শক, আশা করি আপনারাও উদ্গ্রীব হয়ে রইলেন যে সামনের বইমেলায়, এই তো শীত পড়তে আসছে, কলকাতা বইমেলা শুরু হবে, আমিও নিজে গিয়ে সংগ্রহ করব বইটা।
আর 2-3 মাস বাদে। এবার বলুন যে এতে কি আমার কোনো কৃতিত্ব আছে?
না,
কিচ্ছু কৃতিত্ব নেই।
এই ব্যাপারটা পুরোপুরি চালিত করা হয়েছে।
হ্যাঁ, বরফা এর আগে দেউড়া হাওয়া বললাম, আরও মনে পড়ে গেল হৈরা খান বাবা বা বাবাজি মহারাজ, তার কথা। রঞ্জিত কুমার মজুমদার উনি একদিন আমার বাড়িতে এলেন, এসে বললেন যে দেখুন, আমি না আমার প্রথম জীবনে এই হৈরা খানে আমি গিয়েছিলাম এবং হৈরা খান বাবার ওপর একটা বই লিখেছিলাম নিজের খরচে, কিন্তু বইটা কেউ কেনেনি, তো বইটা পচেই গেছে প্রায়। তা আপনি কি এই বইটা একটু পাবলিশ করবেন? তো আমি নিজে হৈরা খান বাবা সম্বন্ধে জানতাম, কিন্তু অত ইনফরমেশন আমার জানা ছিল না। আমি পড়ে দেখলাম যে লেখাটা ভালো, কিন্তু একটু অ্যাডিশন অল্টারেশন করতে হবে। তাই আমি ওনার কাছে অনুমতি চাইলাম যে দেখুন অ্যাডিশন অল্টারেশন কিন্তু আমাকে করতে হবে। ওনারা হ্যাঁ আপনি যেভাবে খুশি করুন। তো ওটা নিয়ে অ্যাডিশন অল্টারেশন করে বইটা করলাম। প্লাস উনি কিছু রেয়ার ছবি দিয়েছিলেন, সেই ছবিগুলো উনি হৈরা খান বাবাকে বাবাজি মহারাজ হিসেবে প্রেজেন্ট করেছেন। কেন বাবাজি মহারাজ হিসেবে প্রেজেন্ট করেছেন তার সেগুলো ছবি দিয়ে এবং যুক্তি দিয়ে উনি জানিয়েছেন। সেই বইটা দিলাম 2 মাসের মধ্যে, তখন 1100 ছাপা হতো, 2 মাসের মধ্যে বই শেষ। আবার ছাপলাম, আবার শেষ। <laughs> এই করে করে এখনো বইটা চলছে।
বাহ,
তো এগুলো দেখুন কোনোটাই আমার কৃতিত্ব নয়। ঠিক একইভাবে এবার কত বই বেরোচ্ছে, স্বামী বেদানন্দজির বিখ্যাত বিখ্যাত কয়েকটা বই বেরোচ্ছে, তার মধ্যে একটা হচ্ছে উপনিষদ গ্রন্থাবলী, একটা আরেকটা, ওটা দুটো ভলিউমে হবে, প্রথম ভলিউমটা বেরিয়েছে। তারপর হচ্ছে পতঞ্জলি যোগসূত্র, ওটা বেরোচ্ছে। তারপর প্রচুর বইয়ের কাজ হচ্ছে, বৈষ্ণব মহাজীবন, বৈষ্ণব মহাজীবন ডক্টর অখিল মজুমদারের বেরোচ্ছে, সহজিয়া বৈষ্ণব সাধনা হচ্ছে সব্রত সরকারের। এইরকম প্রচুর বই বেরোচ্ছে, কিন্তু প্রচুর বই কাজ চলছে প্রচুর। আর বেরিয়েওছে পর্যন্ত গোটা 15 বই এবছরে পর্যন্ত বেরিয়ে গেছে, কি আরো বেশি। অদৃশ্য আনন্দমঠ বেরোলো সব্রত সরকারের।
যারা দর্শক আছেন তারা উপলব্ধি করছেন যে আমরা যারা পাঠক আছি আমরা উভয় দিকে খবর রাখি যে প্রিন্ট মিডিয়ায় এ সম্পর্কে নতুন কি আপডেট হলো কিংবা নতুন কোন ভিডিও আমরা আনলাম। আমরা প্রত্যেকেই কিন্তু সত্যি কথা বলতে এই বাংলা আধ্যাত্মিক প্রকাশনার জগতের কাছে কৃতজ্ঞ, এবং এই কৃতজ্ঞতা ভাষায় প্রকাশ করার মানে ভাষা আমার এই মুহূর্তে নেই, কারণ তাদেরকে কেন্দ্র করেই আসলে লেখকেরা যেমন কেন্দ্রীভূত হন এবং ঘটনাগুলো সেইভাবে আমাদের প্রত্যেকের কাছে ছড়িয়ে পড়ে। আজকে অনেকটা
অনেকটা সময়।
সময় আমরা প্রশান্তদাকে পেলাম এবং প্রচুর তথ্য পেলাম, যে তথ্যগুলো আশা করি দর্শক আপনাদেরও মনকে সমৃদ্ধ করবে, জ্ঞানকে সমৃদ্ধ করবে, আত্মাকে সমৃদ্ধ করবে। এবং তার সাথে sadhok aloukik rahasyo চ্যানেল তো সমৃদ্ধ হওয়ার পথে রয়েছে। প্রশান্তদা, আপনাকে sadhok aloukik rahasyo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আগামী যে সমস্ত প্রকাশনা আপনি করতে চলেছেন আধ্যাত্মিক জগতে, আমরা অধীর আগ্রহে তার জন্য অপেক্ষা করে রয়েছি। আজকে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, কিন্তু তার আগে গিরিজা লাইব্রেরির অদূর ভবিষ্যতে যিনি কর্ণধারের দায়িত্ব পালন করবেন, প্রশান্তদার যোগ্য উত্তরসূরি, তাকে আমি আমন্ত্রণ জানাচ্ছি ক্যামেরার সামনে, প্রাঞ্জল চক্রবর্তী। প্রাঞ্জল ভবিষ্যতে তার কি ভাবনা, তার কি পরিকল্পনা, পিতা পুত্র পাশাপাশি বসে সেই বিষয়ে কিছু কথা আপনাদের বলবেন, আপনারা শুনবেন।
প্রথমেই বলি নমস্কার। সাধারণত আপনারা আমার বাবার সাথে পরিচিত বিশেষভাবে, কিন্তু ব্যক্তিগত স্তরে গিয়ে যদি বলি, বাবার সান্নিধ্যে আমার বাবার দুটো পার্সোনা। একটা পার্সোনা সে প্রশান্ত চক্রবর্তী গিরিজা লাইব্রেরির কর্ণধার এবং বাংলা আধ্যাত্মিক গ্রন্থের অন্যতম পথপ্রদর্শক, কারণ এই ক্ষেত্রে বলা যেতে পারে গিরিজা লাইব্রেরি মানেই প্রশান্ত চক্রবর্তী। কিন্তু মুশকিলটা হচ্ছে যে প্রশান্ত চক্রবর্তীর উত্তরাধিকারী হওয়ার একটা নিজস্ব প্রেশার আছে। কেন প্রেশার? কারণ আমি নিজেকে কখনোই মনে করিনি যে ভারতীয় ধর্মের আমি একজন অনুসন্ধিৎসু মাত্র। এর বাইরে এই যে এক্সট্রা প্রেশার, যে গিরিজা লাইব্রেরির এতজন মানুষ গিরিজা লাইব্রেরির দিকে চেয়ে থাকে তাদের নিজস্ব ধর্ম পিপাসাকে নিবারণ করার জন্য বা মেটানোর জন্য, সেই জিনিসটা থেকে আমি সরে গিয়ে আমি বরাবর নিজেকে পাঠকের দৃষ্টি দিয়েই দেখেছি এবং সেটাই হয়তো আমাকে এই কর্ণধার হতে, ভবিষ্যৎ কর্ণধার হতে বেশ কিছুটা পথে এগিয়ে নিয়ে যাবে ভবিষ্যতের দিকে। কারণ বিশ্বাস করুন, আপনারা যারা ওদিক থেকে দেখছেন, আপনাদের সাথে কিন্তু আমার কোনো পার্থক্য নেই। একটাই পার্থক্য যে আপনারা এরপর থেকে যতটুকু দেখবেন বা জানবেন, ঈশ্বর আমাকে তার মধ্যে দিয়ে, মানে আমার মধ্যে দিয়ে আপনাদেরকে জানাবে। আমি প্রতিভূ মাত্র, এর বাইরে আমার নিজস্ব কোনো এক্সিস্টেন্স নেই। এবং আমার ছেলেবেলা থেকে বরাবরই আমার বাবা কোনোদিন আমাকে বলেননি যে ব্যবসায় আসতে হবে, বা ব্যবসা কথাটা ইটসেলফ আমাদের বাড়িতে প্রচলিত শব্দ নয়। আমরা এটাকে সেবা হিসেবে দেখি। বাবা, am I right or wrong?
Sure sure.
কারণ আমি শুরু থেকে বলছি যে এটা ব্যবসা নয়, এটা সেবা। কাদের সেবা? আমরা বলি ঈশ্বরের সেবা। ঈশ্বর আমাদের কাছে আপনারাই, এবং আপনাদের সেবা, আপনাদের আধ্যাত্মিক পিপাসা মেটানোটাই আমাদের কাছে সেবা, এবং এটার জন্যই আমার বাবা সারা জীবন দিয়েছেন। এবং হয়তো পরবর্তীকালে যদি ঈশ্বরের কৃপা আমার উপর বর্ষিত হয়, আপনাদের আশীর্বাদ থাকে, হয়তো আমিও তাই করব। দাদা বললেন বটে আমাকে বলার জন্য যে আমার ভবিষ্যৎ পরিকল্পনা কি। আর এতক্ষণ আমার বাবার ইন্টারভিউ শুনে যতটুকু আমি এখন অনেকটাই মানে সূর্যর যারা আশেপাশে থাকে না, তাদের একটা বেসিক প্রবলেম হচ্ছে যে তারা পেছন থেকেই প্রথমে লক্ষ্য করে। কারণ সূর্য হওয়ার মতো যে ক্ষমতাটা, সেটা সূর্যর কিন্তু নিজস্ব নয়, সেটা দেয় সেই পরমাত্মা। ফলত আমি এখনও ওই সূর্য হওয়ার ক্ষমতাটা পাইনি, পরমাত্মার আশীর্বাদ এখনও পুরোপুরি আমার উপর বর্ষিত হয়নি, ইন the process আছে। ফলত আমি বাবাকে বিভিন্ন রকমভাবে কিউ এক্সেট্রা এক্সেট্রা দিয়ে, বয়সজনিত কারণে বাবা কিছুটা মনে রাখতে পারেন না, বা এত বই আমাদের এমনিতেই যে মনে রাখা সম্ভব নয়, সেই জন্য আমরা চেষ্টা করি। তবে ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের লাইনে হয় না।
ঈশ্বর যেটা চাইবেন সেটাই হবে।
এখানে ভবিষ্যৎ বলে কিছু নেই।
এইটা হচ্ছে অদ্ভুত।
অবশ্যই।
এবং আমি বিশ্বাস করুন, স্বাভাবিকভাবেই এই পরিবারে বড় হয়ে ওঠার সূত্রে আমরা খুব মজা করে বলি, মানে আমাদের সাথে যখন আমাদের খুব একসাথে মিলে যখন আলোচনা হয় আমার ফ্যামিলির, আমরা খুব মজা করে বলি যে চক্রবর্তী বংশে দুটো জিনিস আছে, ধর্ম আর এডুকেশন। মানে একই ধমনীতে একদিকে শিক্ষা আর একদিকে ঈশ্বরের আশীর্বাদ, এই দুটো একই সাথে বয়। এবং সেটা কিভাবে বয় এটা আমার জীবনেও ভীষণভাবে লক্ষ্য করা যায়, আমার মধ্যেও বয়। এটা আমি প্রথমে কোনোদিন লক্ষ্য করিনি। আমার বাবা চিরকাল বলে এসছেন যে তুমি লেখাপড়া করো। হ্যাঁ, এই পরিমণ্ডলে বড় হয়ে উঠতে গেলে বহু সাধু সান্নিধ্য হয়েছে, তাদের আশীর্বাদ আছে, বা স্বাভাবিকভাবেই একটা ধার্মিক নয়, স্পিরিচুয়াল বলাটা বেশি প্রয়োজনীয়, আধ্যাত্মিক একটা পরিমণ্ডলে বড় হওয়ার সূত্রে অনেকটাই আমি উন্মুক্ত ছিলাম সব ব্যাপারে। সব রকম চিন্তাধারার একটা সমষ্টি ছিল আমার বাড়িতে। একদিকে যেমন হিন্দু ধর্ম নিয়ে আলোচনা হতো, তার মানে কিন্তু এই নয় যে সুফি ধর্ম নিয়ে আমাদের বাড়িতে আলোচনা হতো না।
একদিকে যেমন বৈষ্ণব ধর্ম নিয়ে আলোচনা হতো, তেমন আরেকদিকে শাক্তদের নিয়েও যথেষ্টভাবে আলোচনা হতো। এবং দৈনন্দিন জীবনে এটা বললে আমার বাবা আশা করি এটাতে স্বীকৃতি দেবেন যে বিভিন্ন বাড়িতে যেমন রাজনীতি নিয়ে আলোচনা হয়, আমাদের বাড়িতে এরকম বিভিন্ন ধর্ম সম্প্রদায় নিয়ে আমরা খাওয়ার টেবিলে বসে কথা বলি যে এখানে কি করা উচিত বা এখানে কি হচ্ছে ইত্যাদি ইত্যাদি। ফলত এডুকেশনের পরিমণ্ডলে বড় হয়ে উঠে আমি এটাকে কোনোদিনই ব্যবসা হিসেবে দেখিনি এবং আমার ঠিক বাবার এই ব্যবসায় আসাটাও যেমন ঘটনাচক্রে, আমারও এই ব্যবসায় আসাটা ঘটনাচক্রে। আমি কোনোদিনই ভাবিনি এর সাথে যুক্ত হব, কিন্তু আমার যখন 23-24 বছর বয়স, আজ থেকে বছর 3-4 আগে, আমার বয়সটা যদিও বা রিভিল হয়ে গেল, ডাজেন্ট ম্যাটার, 23-24 বছর বয়স, তখনের মধ্যে থেকে আমার মধ্যে এই লাইনে আসার কারণ আমি একটা উপায় খুঁজছিলাম, আমি এমন একটা কাজ করতে চাই যেটাতে বৃহত্তর সমাজের এবং বৃহত্তর ধর্মের এবং মানুষের এক মানে সমষ্টিগতভাবে উন্নতি হবে। তাতে দেখলাম যে এর থেকে ভালো উপায় আমার কাছে আর অন্য কিছু ছিল না। হ্যাঁ, হয়তো আমি এখন যে জীবনটা ঈশ্বর আমাকে দিয়েছে, আমি আমার একাডেমিক লাইনে আমি যতটা যা ঈশ্বরের আশীর্বাদে অর্জন করেছি, আমি অনেক বেশি বিলাসবহুল জীবন কাটাতে পারতাম। কিন্তু সেক্ষেত্রে আমাকে যদি আপনারা বলেন আমি ত্যাগ করেছি, আমি ত্যাগ করিনি, কারণ আমার ত্যাগ করার মতো আমি কেউ নই, নেওয়ার মতো আমি কেউ নই। ওনার ইচ্ছে ছিল, উপরওয়ালার ইচ্ছে ছিল, পরমাত্মার ইচ্ছে ছিল, তাই আমি এখানে এসেছি এবং এই রাস্তায় আমি পার্সু করেছি। আমি যখন যেদিন প্রথম ঠিক করি যে আমি গিরিজা লাইব্রেরিতেই আসব, আমার বাবা পাশে বসে আছেন, আমার বলতে কিছুটা মানে আমি বাবাকে ভীষণ সমীহ করে চলি বরাবরই, কারণ বাবার দুটো সত্তা, একটা বাবা সত্তা যার কাছে আবদার করা যায়, আর আরেকটা সত্তা হচ্ছে ভারতীয় আধ্যাত্মিক জগতের একজন ভীষণ উৎকৃষ্ট ব্যক্তি। ফলত দুটো চোখ দিয়ে যখন দুজনকে দেখি, আমি দুজনকে আলাদা আলাদা করে পৃথক করার চেষ্টা করি, কিন্তু পারি না সবসময়, অসুবিধা হয়ে যায়। তো আমি যেদিন প্রথম ঠিক করি যে আমি বিদেশে যাব না এবং আমার যা স্কলারশিপ হ্যানা ত্যানা আমি সব ছেড়ে ছুড়ে দেবো, ভারতে পড়াশোনা করব এবং এখানেই যা করার করবো এবং গিরিজা লাইব্রেরি জয়েন করব, আমার বাবা আমাকে বলেন, তুই একবার ভালো করে ভাব, মানুষের লেখাপড়া কিন্তু একটা বয়সের পর শেষ হয়ে যায়, একাডেমিক পড়াশোনা শেষ হয়ে যায়। তুই যদি আমাদের লাইনে আসতে চাস, তোকে দুটো জিনিস মনে রেখে চলতে হবে। এক, কোনো কিছুই তোর নিজের ইচ্ছে মতো হবে না,
এটা অদ্ভুত, এ লাইনে কোনো কিছু নিজের ইচ্ছা
কোনো কিছু তোর নিজের ইচ্ছে মতো হবে না। সুতরাং try to practice the art of surrendering, অর্থাৎ ছেড়ে দিতে শেখো। যা হবে দেখা যাবে, ভালো হোক মন্দ হোক, তুমি মনে করবে তুমি একটা মেশিন মাত্র। উর্দুতে বলে দাঁড়িয়া, আমরা দাঁড়িয়া মাত্র, আর কিছু নয়, এর বাইরে কিছু নয়। আর সেকেন্ড হচ্ছে সারা জীবন পড়াশোনা করে যেতে হবে।
পড়াশোনা।
তুই কি সেটা পারবি? তুই আমাকে বল। এবং মজার কথা হচ্ছে, তোর সঙ্গে যখন উল্টো দিকের লোকটা তোর সঙ্গে কথা বলবে, দেখা যাবে সে তোর থেকে অনেকটা বয়োজ্যেষ্ঠ এবং পাণ্ডিত্যপূর্ণ মানুষ। ফলত পড়াশোনার লেভেলটা সেই জায়গায় নিয়ে যেতে হবে যেখানে তুই শুধু একজন একাডেমিক নয়, তুই একজন আত্ম অনুসন্ধিৎসু মন নিয়ে তুই এগোচ্ছিস, নিজের আত্মাকে তুই পরিষ্কার এবং শুদ্ধিকরণ করতে করতে যাচ্ছিস। এটা এক ধরনের সাধনা। তা তুই এটার জন্য প্রস্তুত তো? তুই নিজেকে বারবার প্রশ্ন কর। অদ্ভুতভাবে আমরা বাঙালি তো সত্যজিৎ রায়ের রেফারেন্স মাঝে মাঝেই টানি। প্রতিদ্বন্দ্বী একটি সিন ছিল খুব অদ্ভুতভাবে, সেখানে ধৃতিমান চট্টোপাধ্যায় এবং আয়নায় দেখছেন এবং আয়নায় উনি যেরকম হতে চান ভবিষ্যতে তার মুখ দেখছিলেন। আমি সেদিন আয়নায় নিজেকে দেখেছিলাম আপনাদেরই মতো একজন অনুসন্ধিৎসু হয়ে। তো আমার সবসময় ইচ্ছে থাকবে, এবং আপনারাও আশীর্বাদ করুন, ঈশ্বর আশীর্বাদ করুন, যে পরবর্তীকালে হিন্দু ধর্মের সঙ্গে অন্যান্য ধর্মের যে সমন্বয় প্রীতি, যেটা অ্যাকচুয়াল ভারতের ভারতীয়ত্ব, সেইটার মেলবন্ধনকে এগিয়ে নিয়ে যাওয়া এবং এটাতে বিভিন্ন ভাষাভাষীর মানুষকে এক জায়গায় নিয়ে এসে, একটা ছাদের তলায় নিয়ে এসে এটাকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি।
বাহ
শুধু বাংলা ভাষা নয়, অন্যান্য ভাষার লোকেদেরকেও আমরা ওপেন হ্যান্ডেডলি, আমি বাবা আজকে উনি আছেন আমার সঙ্গে, ওপেন হ্যান্ডেডলি বলছি, আপনাদের কাছে যদি সেরকম কোনো মেটেরিয়াল থাকে, অজ্ঞাত কোনো এরকম যেটা ভারতীয় ধর্মকে সমৃদ্ধ করবে, সেই ধর্মকে এবং ভারতীয় যে আত্মিক ভারতীয় যেটা, ভারতের যে আত্মা, পরমাত্মা যেটা, সেটাকে সমৃদ্ধ করবে অন্যান্য ভাষায়, বিশেষত ইংরেজিতে যদি আপনাদের কাছে থাকে, আপনারা আমাদের কাছে পাঠাতে পারেন, কারণ এটাই হবে আমাদের পরবর্তী পদক্ষেপ। ধন্যবাদ, আশীর্বাদ করবেন।
বাহ।
নমস্কার।
আপনার জীবনে যদি দৈব অলৌকিক কোনো সত্য ঘটনা থাকে, তবে আপনি sadhok aloukik rahasyo চ্যানেলের স্টুডিওতে এসে সরাসরি আমার সঙ্গে পডকাস্টে অংশ নিতে পারেন।
হোয়াটসঅ্যাপে আপনার পরিচয় দিয়ে যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, সেই হোয়াটসঅ্যাপ নম্বরটি হল 9875585972।